এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম নতুন বিদেশি কিছু গর্জিয়াস চেনের ডিজাইন। বন্ধুরা, এখানে রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর কিছু চেনের কালেকশন আছে। এখানে এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব। বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে এই পাশ থেকে দেখাই, খুবই সুন্দর একটি চেন। দেখেন, 916-এর 100% হলমার্ক করা আছে। এটা কিন্তু ধানসিঁড়ি চেন বলে। খুবই সুন্দর একটা গোল ধানসিঁড়ি চেনের ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর। তো এটা আপনার দেখেন স্প্রিং লক, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি চেন। তবে এটা লম্বায় কিন্তু আছে হবে 17 ইঞ্চি। খুবই সুন্দর একটি গোল ধানসিঁড়ি চেন, আনকমন একটি ধানসিঁড়ি চেনের ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। দেখেন, এটার ওজন কিন্তু আছে হলো আপনার 7.45 মিলিগ্রাম। বন্ধুরা, আপনারা যারা গ্রামে হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামের হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো যে এক্স্যাক্টলি এটা কত আনা আছে। হ্যাঁ, তো এটা আপনার 7.45 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 10 আনা 1 রতি 3 পয়েন্ট। আচ্ছা, 10 আনা 1 রতি 3 পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। আজকে কিন্তু আছে হলো আপনার 1,51,000 টাকা ভরি। তো সেই হিসাব করে দেখি কত আসে দাম। 7.45, তো এটার প্রাইস আসবে হলো 98,500 টাকা অনলি। 98,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটি ধানসিঁড়ি চেইনের ডিজাইন, আনকমন। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো তারপরেরটা, খুবই সুন্দর। দেখেন, লম্বা একদম 24 ইঞ্চি। এটাকে বলে ক্যাবল চেনের ডিজাইন, খুবই সুন্দর একটি চেন, আনকমন। হ্যাঁ, এটা আপনার মুরব্বীদের জন্য বা ইয়াং যারা আছেন এদের জন্য ভালো হবে, একটু ভারী ওজনের মধ্যে রাফ ইউজ করার জন্য খুবই খুবই ভালো হবে এটা। তো এটাও কিন্তু লকটা হলো স্প্রিং, 100% আপনার 100% এখানে 916-এর 100% হলমার্ক করা আছে এখানে। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে 12.47 মিলিগ্রাম। আচ্ছা, 12.47 মিলিগ্রামে কত আনা আসে সেটাই দেখাচ্ছি। হ্যাঁ, 12.47 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 1 ভরি 1 আনা 6 পয়েন্ট, 1 ভরি 1 আনা 6 পয়েন্ট। তো আজকে এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী।
এটার প্রাইস আসবে হলো আপনার 1,64,300 টাকা। হ্যাঁ, 1,64,300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। এটা গর্জিয়াস বা 1 ভরি প্লাস, 1 ভরি 1 আনা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর, দেখেন সবচেয়ে ভালো কোয়ালিটির চেন। এই চেনের নামটা হলো আপনার দানাপাটি চেইনের ডিজাইন, খুবই সুন্দর নান্দনিক একটি ডিজাইন। তো এটা কিন্তু আপনার এখানে 100% 916-এর হলমার্ক করা আছে এবং এটা কিন্তু খুবই পাতলা টাইপের, হ্যাঁ, পরলে গলার মধ্যে বসে থাকবে। খুবই সুন্দর একটি চেইনের ডিজাইন, স্প্রিং লক। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে 12.13 মিলিগ্রাম। আচ্ছা, 12.13 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে কনভার্ট করে দেখাচ্ছি। 12.13, 12.13। তো এটা কিন্তু আছে হলো আপনার 1 ভরি 3 রত্তি 7 পয়েন্ট, 1 ভরি 3 রত্তি 7 পয়েন্ট। তো এইটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, এটা আসবে হলো 1,59,900 টাকা। 1,59,900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটি দানাপাটি চেইনের ডিজাইন। তো চলে গেল এটা। তারপরে এটার পরে দেখাবো খুবই সুন্দর আরেকটি ফুল পাটি চেইনের ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর একটি ফুল পাটি চেইনের ডিজাইন। এটাও কিন্তু লম্বায় 24 ইঞ্চি, আর হ্যাঁ আগেরটাও কিন্তু লম্বায় 24 ইঞ্চি, তো এটা হলো 24 ইঞ্চি। খুবই সুন্দর একটি চেইনের ডিজাইন লম্বার মধ্যে। তো এটা কিন্তু দানাপাটি চেন, সরি এটা কিন্তু ফুল পাটি চেনের ডিজাইন। এখানে 100% হলমার্ক করা আছে, ইউজি গোল্ড। তো এটা কিন্তু আপনার স্প্রিং লক। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে দেখেন 5.73 মিলিগ্রাম। বন্ধুরা, 5.73 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু আছে হলো আপনার আচ্ছা 7 আনা 5 রতি 1 পয়েন্ট, মানে 8 আনা থেকে মাত্র 9 পয়েন্ট কম, 8 আনা থেকে মাত্র 9 পয়েন্ট কম। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই বলে দিচ্ছি। ইন্টু 5.73, তো এটার দাম আসবে হলো 76,200 টাকা। হ্যাঁ, 76,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন। তো বন্ধুরা, আমাদের কাছে আজকে এই কিছু চেনের কালেকশন ছিল। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং কোনটা পছন্দ হলো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।